আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে দুই জুন দুই হাজার চব্বিশ সাল। তা দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে। আজকে হচ্ছে রবিবার। দর্শক, পেঁয়াজের দামটা কিন্তু অনেকটাই বেড়েছে, এদিকে আলুর দামটাও কিন্তু বেড়েছে। দর্শক, বাজারে কিন্তু এলসি পেঁয়াজ ছিলই না, বাজারে কিন্তু এলসি পেঁয়াজ ঢুকেছে, তারপর হচ্ছে চায়না রসুন এসেছে, সেইগুলার আবার ইন্ডিয়ান যে ফাইভ স্টার রসুন সেটাও কিন্তু এসেছে। তা কোন রসুনের দাম কত আর আলু পেঁয়াজ রসুনের দাম কত সেটা জানতে পারবেন। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে আলু, আলুর গাড়ি কিন্তু এসেছে। এই যে আলু, আলুর গাড়ি কিন্তু এসেছে। দেখুন এই আলুর গাড়িটা কোথা থেকে এসেছে সেই বিষয় নিয়েও কথা বলবো। আর এই যে বিক্রি হয়ে গিয়েছে, এগুলো হচ্ছে বিক্রি হয়েছে, ভাইরা কিন্তু নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এগুলো তো বিক্রি হয়ে গেছে না?
আসসালাম। জি ভাই, এগুলা বিক্রি হয়ে গেছে।
পেঁয়াজ আর আলু এগুলো নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
হ্যাঁ, পেঁয়াজ আর আলু এগুলা নেওয়া হবো টঙ্গী এরশাদনগর।
ও, টঙ্গী এরশাদনগর। দর্শক, এই যে টঙ্গী এরশাদনগর কিন্তু যাচ্ছে এই গাড়িটা। আর ভাই কিন্তু ড্রাইভার সাহেব, ভাই হচ্ছে ড্রাইভার সাহেব। আর এই টঙ্গী এরশাদনগর যাচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু বাজারের অবস্থা কেমন সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, বাজারে একটু হালকা বেচা কিনা কম। আর এদিক দিয়েও কিন্তু এই যে রসুন আছে, তারপরে এদিক দিয়ে কাকুরা কিন্তু আছে। আর এই যে পেঁয়াজ এসেছে, পেঁয়াজ কিন্তু এসেছে। তা পেঁয়াজের দামটা কত আছে, এই রসুনের দামটা কত আছে সেটা নিয়েও কথা বলবো। আর এদিক দিয়ে একটু দেখাই, এদিকে একটু দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু পেঁয়াজ আছে। আর বাজারে এই যে ফাইভ স্টার রসুন আছে এই পাশে, তারপরে এদিকে কিন্তু এই যে দেশি পেঁয়াজ সব। তা এদিকেও এই যে যে রসুনগুলো আছে সেই রসুনের দামটা কত সেটা একটু জানবো। এই যে যে রসুন আছে এই রসুনগুলোর দাম কেমন? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে ভাই।
ভাইজান, আপনার ঘরের নামটা কি?
আমার ঘরে হাসান
হাসান এন্টারপ্রাইজ।
হ্যাঁ, হাসান।
হাসান এন্টারপ্রাইজ। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট হাসান এন্টারপ্রাইজে। তা এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি, এই রসুনের বর্তমানে বিক্রি হচ্ছে কেমন?
ভালো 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 বেচেনে চলছে,
ভালো। এখন আপনার পেঁয়াজের আমদানি আর বিক্রি কেমন?
ভালোই বাড়ছে, আল্লাহ বাড়ছে, বেচেন ভালো, বেচেন ভালো।
দামটা তো বাড়ছে, দাম বাড়ছে। এটা কোন জায়গার পেঁয়াজ?
ওটা রাজশাহী।
এটা রাজশাহীর পেঁয়াজ।
হ্যাঁ, এটা রাজশাহী।
এটা হচ্ছে রাজশাহীর পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে?
ওটা বেশি বাহাত্তর টাকা কেজি।
বাহাত্তর টাকা। এটার দাম তো আগে কম ছিল, এটা বাহাত্তর টাকা।
হ্যাঁ, কম ছিল বাহাত্তর।
এই রসুনটার দাম কেমন যাচ্ছে?
ওটা একশো নব্বই টাকা কেজি চলছে বর্তমানে।
একশো নব্বই টাকা কেজি।
আর দুই একটা কম বেশি, কম দুই একটা কম বেশি।
দুই একটা কমেও বিক্রি করেন। ধন্যবাদ। আর আপনি আপনার নাম্বারটা একটু বলবেন।
আমার নাম্বার ওই যে লেখা আছে।
Zero one zero one seven two seven eight nine double two five two এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কমিশনে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কমিশনের ব্যবসা করতে পারবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আরও পেঁয়াজ আছে, ওই পেঁয়াজগুলো একটু দেখাবো। আর তার আগে এই যে আলু দেখতে পাচ্ছেন, এই যে যে আলু, এই আলু কোথা থেকে এসেছে?
ওটা বগুড়া, এটা বগুড়া ভাই।
এটা হচ্ছে বগুড়া। এই বগুড়ার কাটিলাল স্টিক আলুর দাম কেমন যাচ্ছে?
আর ওইটা বেচা আছে আপনাকে পাঁচচল্লিশ টাকা কেজি
এটা পাঁচচল্লিশ টাকা কেজি। এটা এটা কি কোলেস্টরের?
কলেজের।
এটা কোলেস্টরের পাঁচচল্লিশ টাকা। আর এটা,
এটা পাঁচচল্লিশ টাকা, এটা পাঁচচল্লিশ আটানা।
হ্যাঁ, এটা পাঁচচল্লিশ টাকা আটানা। দামটা তো বাড়ছে, আগের চেয়ে দামটা বেড়েছে।
সব কথা কইব।
তা দর্শক, আপনাদের এই যে এই পাশে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানাবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ,
আলহামদুলিল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমাদের সাথেই থাকুন। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন, এদিকেও কিন্তু এই যে রসুন আছে, তারপরে যে পেঁয়াজ আছে। তা আমি কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকু, বাজারের এখন কি অবস্থা, বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালোই, খারাপ না।
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। তা আমরা দেখতে পাচ্ছি এখানে তো পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসলো?
এগুলো মাছপাড়া, সোনাপুর, পানসা, নানান জায়গার মাল আছে।
মাছপাড়ার নানান জায়গার মাল আছে। তা পাবনার মাল কি আছে?
আপনার মাল তো নাই।
পাবনার মাল আপনার কাছে নাই। তাই এই যে যে পেঁয়াজটা পাংশার পেঁয়াজ, এটার দাম কেমন যাচ্ছে?
এটা বর্তমান বাহাত্তর টাকা, একাত্তর থেকে বাহাত্তর।
এর হচ্ছে বাহাত্তর টাকা। একটু দেখি, একাত্তর থেকে বাহাত্তর টাকা। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা হচ্ছে একাত্তর থেকে বাহাত্তর। তাই এটার কি মার্কা বলে?
হ্যাঁ,
এটা কি মার্কা?
এটা মার্কা বিভিন্ন, একজনের একটা মার্কা দেয়।
ও এক একজনের এক একটা মার্কা, মিন্টু মার্কা।
এটা মিন্টু মার্কা,
তারপরে আপনার কুষ্টিয়ার পেঁয়াজ কি আছে?
কুষ্টিয়ার নাই আজকে।
কুষ্টিয়ার আজকে নাই। তা এই যে যে রসুন দেখতে পাচ্ছি, এটা তো চাপিলটা না?
হুম,
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা সর্বনিম্ন একশো পঁচাশি
সর্বনিম্ন হচ্ছে একশো পঁচাশি টাকা কেজি দরে যাচ্ছে। দর্শক, এই রসুনটা কিন্তু একশো পঁচাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আহ বর্তমানে তো পেঁয়াজের দামটা অনেকটাই বেশি
মোটামুটি পরিমাণে ঠিকই আছে, সমস্যা নেই।
মোটামুটি। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের পাবনার পেঁয়াজের দামটা আর এলসি পেঁয়াজের দামটা জানিয়ে দেবো। আর এদিক দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন, এইখানে কিন্তু যে আনলোড হচ্ছে, তা মিন্টু মার্কা। তা দর্শক, এদিকে আরেকটা কথা, এই যে যে দোকানে আমি আসছিলাম সেটা হচ্ছে মেসাস চান্দপাড়া বাণিজ্যালয়। তার মোবাইল নাম্বারটা হচ্ছে ওই উপরে আছে zero one seven one nine sorry one two zero nine double zero nine four. এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এই যে কাকু আছে, কাকুর সাথে কথা বলতে পারবেন আর কমিশনে ব্যবসা ব্যবসা করতে পারবেন। আর এখন এলসির খবরটা আপনাদের জানিয়ে দেবো। এলসির বাজারের কি অবস্থা সেই বিষয় নিয়েও কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, এলসি কিন্তু বাজারের এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে একটু বেচা কিনা কম, বেচা কিনা কম। আর এদিক দিয়ে যে আলু আনলোড হচ্ছে, এই যে এই আলুগুলা কিন্তু আসছে, এই যে আলু নামাচ্ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আলু কিন্তু নামাচ্ছে। তা বর্তমানে কি অবস্থা, এই যে আলু কিন্তু এখানে এখানেই করতেছে। দেখুন এই যে এখানে আমাদের টাইগার ভাই আছে। তা আমাদের টাইগার ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আলু কি আপনারা ই দিচ্ছেন, খামাল দিচ্ছেন?
খামাল দিচ্ছি, খামাল দিচ্ছি।
আর টাইগার ভাই এখানে কিন্তু আমাদের টাইগার ভাই হচ্ছে এই ই করতেছে ওই তা একটা জিনিস দেখেন, এখানে হচ্ছে সে হচ্ছে সর্দার, সে হচ্ছে টাইগার ভাই হচ্ছে সর্দার। তা ভাই তো এখানে যে সবার নিয়ে কাজ করতেছে, প্রতিদিনই তো কাজ করেন?
হ্যাঁ, জি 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 জি,
প্রতিদিনই কাজ করেন। ধন্যবাদ আপনাকে।
আজকে আমাদের চৈতির মাস হাতে আছে।
জি জি, সমস্যা নাই। দর্শক আপনাদের একটু বিনোদনও দিচ্ছি, বিনোদনও দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন সবাই কিন্তু কাজ করতেছে, সবাই কাজ করতেছে, সবাই কাজ করে। ভাইয়ের ভাইয়ের সাথে কথা বলে একটু দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে যে ডায়মন্ড আলু আছে, ডায়মন্ড আলুর দাম কেমন যাচ্ছে?
জি, আটচল্লিশ টাকা কেজি যাচ্ছে ভাই আজকে।
আটচল্লিশ টাকা কেজি।
জি
ডায়মন্ড আলুর দাম হচ্ছে আটচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি বাড়ছে।
দামটা তো বাড়ছে, দামটা দামটা অনেকটাই বেড়ে গিয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক ইন্ডিয়ান যে পেঁয়াজ গুলো আছে সেই পেঁয়াজের বাজারটা জানিয়ে দেবো। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ইন্ডিয়ান নাসিকের পেঁয়াজ। তা নাসিকের পেঁয়াজ আছে, তারপরে হচ্ছে এই যে দেখুন, এই যে এই বয়সে এই বয়সে পঁয়ষট্টি কেজির বস্তা নিচ্ছে। আমি তো অবাক, আমি তো অবাক। তা ছোট ভাই, তোর নাম কি?
হ্যাঁ ভাই, ইউনুস।
ইউনুস ভাই। ইউনুস ভাই এই বস্তা নিতে পারো?
কি কও, সত্তর কেজি বস্তা মারি, সত্তর পঁচাত্তর শো করি ভাই, কি কও।
সত্তর কেজি? আমি তো পঁচিশ কেজিও পারবো না। কাম সারছে। এই এইটুক মানুষ এত বড় বস্তা নিতে পারে?
এত বড় বস্তা নিতে পারে।
নিতে পারে। তা আমি তো অবাক হয়ে গেছি দর্শক। তা এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই ইন্ডিয়ান রসুন আছে, ফাইভ স্টার রসুন। তারপর হচ্ছে এদিক দিয়ে চায়না রসুন, এই যে একটা আছে হোয়াইট আর একটা আছে একটু অফ হোয়াইট। আর এদিক দিয়ে কিন্তু এই যে নাসিকের পেঁয়াজ, এই যে ইন্ডিয়ান পেঁয়াজ, এই ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা সেটা কিন্তু আপনারা জানতে পারবেন দর্শক। এই যে এই পেঁয়াজ কিন্তু সব জায়গায় নাই, এই ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু সব জায়গায় নাই। আর এদিকে হচ্ছে আদা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদা। এই যে আদা কিন্তু ভালোই আছে, আপনারা দেখুন এই যে আদা কিন্তু ভালোই, আদা কেরালা আদা, আর একটা হচ্ছে বার্মার আদা। তা আদার দামটা কেমন আছে সেই বিষয় নিয়েও কথা বলবো। এই যে আমাদের ভাইজান আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
বর্তমানে বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি মোটামুটি ভালো এখানে।
মোটামুটি ভালো। দামটা তো এই যে বাড়ছে,
হ্যাঁ, পেঁয়াজের বাজারও বাড়তি, আপনার আদার বাজার একটু বাড়তি।
জি জি। এখন এই যে ইন্ডিয়ান রসুন নাসিক কেমন খাচ্ছে?
ইন্ডিয়ান ওটা আপনার ভালোই খাইতেছে মোটামুটি, কিন্তু খাস গ্রাহকে খাইতেছে না, হোটেল মোটেল আলারা খাইতেছে, কোম্পানি আলারা নিতেছে, হাইকারা নিতেছে না।
ভালোই মোটামুটি। হোটেল আর আলাদা নিচ্ছে, এছাড়া আর কেউ নিচ্ছে না। এই যে আমরা দেখতে পাচ্ছি ফাইভ স্টার রসুন, তা ফাইভ স্টার রসুন আজকের বাজারে কত যাচ্ছে?
এটা বেচতেছি পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা।
পাঁচচল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে চায়না রসুন একটু নিয়ন কোয়ালিটি
নিয়ম কোয়ালিটি এটা বেচতেছি একশো ষাট, আর একটু ভালোটা বেচতেছি বিরাশি, আর একবারে উন্নতটা যেটা,
একশো ষাট, এটা হচ্ছে একশো বিরাশি টাকা। এটা একশো বিরাশি টাকা, একটু কালার ডিসকালার।
আর যেটা ভালো এটা বেচতেছি বিরানব্বই তিরানব্বই,
আর এটা ভালো একানব্বই থেকে একশো একানব্বই থেকে তিরানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই রসুনটা। আর এই যে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ, তা নাসিক, এটা কত করে যাচ্ছে?
এটা পঁচাত্তর টাকা বিক্রি হইতেছে।
পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। এটা কিন্তু পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
না, এটা পঁচাত্তর, আর এটা যেটা পঁয়ষট্টি না।
আহ বাজারে তো শুধু আপনার কাছেই আছে না, আর কারো কাছে নাই বাজারে, সেরম এলসি আনতেছে না।
হ্যাঁ, বাজার আর কারো কাছে নাই আমার কাছে।
ভাই বর্তমানে আদার দামটা কেমন যাচ্ছে?
আদা ইন্ডিয়ান কেরালা ওয়াশ বেচতেছি দুইশো দশ, হ্যাঁ, আর বার্মা বেচতেছি দুইশো।
এটা তো দুইশো দশ না? আর বার্মা হচ্ছে দুইশো টাকা করে। বার্মা হচ্ছে দুইশো টাকা কেজি, আর এটা হচ্ছে দুইশো দশ টাকা কেজি। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, ভাইয়ের কাছে কিন্তু আমরা জানলাম এলসির খবর। তা এদিকে কি অবস্থা সেটাও একটু দেখাবো বাজারের। তা এদিক দিয়ে কিন্তু আপনারা দেখতে পারলেন, এদিক দিয়ে এই যে কাকুরা কিন্তু রসুন নিয়ে বসে আছে। তা এই যে বড় একটা রসুন পেয়েছি, এই রসুনের দামটা কেমন আছে সেটাও একটু জানবো। কাকু আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখতে পাচ্ছি বড় রসুন, এই বড় রসুনটার দাম কেমন যাচ্ছে?
দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। এই যে দর্শক, এই বড় রসুনটার দাম কিন্তু দুশো দশ টাকা। এই রসুনটা কোথা থেকে আসছে?
নাটোর থেকে।
নাটোর। এই রসুনটা কিন্তু নাটোর থেকে এসেছে। এটা হচ্ছে নাটোর থেকে এসেছে। দর্শক দেখুন, নাটোরের রসুন কিন্তু এখন বড় সাইজেরও আছে, আবার ছোটও আছে।
ঈদের বাজার তো এলে আইছে ভালো।
তা তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।